বাজেট একটু যাদের ভালো তারা এই ফ্রেম নিতে পারেন।
হ্যাঁ, বোর্ডস।
সোর্স বোর্ডস আমাদের কাছে এখন অনেক কালেকশন, অনেক নতুন নতুন মডেল আসছে।
আচ্ছা আচ্ছা,
রোদ গেলে একটু চিকচিক করবে, এটা কালারটা অনেক সুন্দর।
দেখেন কতটা জোস।
Pro 7 Novatec গাব প্রো 7, তারপরে রোজিক্স 200 টাকা, মাত্র 200 টাকা।
আচ্ছা, এটা কত? 200 টাকা। ডেরা চেঞ্জিং শিমোনোটা নিতাও।
জি হ্যাঁ, ম্যাজিক বোর্ডস, এক্সিটি, এক্সিএম, ম্যাক্স লাইট, তারপরে আপনাকে ইয়ে বুলানি 780 mm, সব অ্যালুমিনিয়াম হ্যান্ডেল এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এগুলো কিন্তু নতুন। হ্যাঁ, সবই বড় হ্যান্ডেল। এই ডিস্কগুলো আমার মনে হয় ভাই ডিসপ্লে করে রাখলে বাসায় শোকেজে মানে দেখার মতো।
জি, ডিওরের শিফটার আছে 12 স্পিড, ডিওরের 10 স্পিড আছে, অ্যালট্রো আছে, শিমানো আছে, তারপরে ক্রুজ আছে, শিমানো MT 200, শিমানো ডিওর, এটা শিমানো SLX।
হ্যাঁ, 10 স্পিড শিমানো ডিওর
যদি ওয়েল ব্রেক সহ যদি করতে চান 25,000 টাকার মধ্যে সেটা বিল করে দেবো।
ওয়েল ব্রেক দিয়ে 25,000 কমপ্লিট বিল।
ওয়েল ব্রেক সহ 25,000 টাকা। হ্যাঁ, ফ্রেমের সাথে গিয়ার ম্যাচিং করে নিতে চান সবাই আপনারা সব ধরনের কালার ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি পার্টস মিউজিয়াম থেকে সাইকেলের পার্টসের নতুন একটি ভিডিওতে। পার্টস মিউজিয়ামের এত রিকোয়েস্ট পাই, বিশেষ করে কমেন্টসে আপনারা এত বেশি রিকোয়েস্ট করেন যে ভাই পার্টস মিউজিয়ামে যান, আবার সাইকেল বিল্ডের ভিডিও বানান, আবার পার্টসগুলো দেখান। সো আমি কিন্তু আবারও চলে এসেছি। আজকে ইনশাল্লাহ ভালো ভালো কিছু ফ্রেম চলে এসেছে, নতুন কালেকশন চলে এসেছে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার পছন্দের পার্টসগুলো দিয়ে সাইকেল বিল্ড করার একটা বিশেষ আইডিয়া পেয়ে যাবেন। সো অ্যাড্রেসটা বলছি 85 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, বংশাল, ঢাকা। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, দেখে শুনে বুঝে বিল্ড করে নেবেন। আর আপনি আসতে না চাইলেও দেশের বিভিন্ন প্রান্ত থেকে পার্টসগুলো তো নিতে পারবেন। এছাড়া বিল্ড করা সাইকেল যদি চান সেটাও নিতে পারবেন খুবই সহজে। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এসব থেকে সুজন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম, হ্যাঁ ভালো আছি।
অনেকদিন পর আসলাম, আর ভিউয়ার্স এত বেশি রিকোয়েস্ট করেছে না এসে আসলে পারলাম না।
জি
আশা করি প্রাইসগুলো ভালো থাকবে আর কালেকশন তো অস্থির।
অবশ্যই।
ওকে, আমরা শুরুতে কোন কালেকশনগুলো দেখবো ভাই?
জি, ফ্রেম দেখবো আমরা।
ফ্রেম মূল আকর্ষণ যেটা, শুরুতে কোন ফ্রেম দেখবো?
জি, বোর্ডস, বোর্ডস আমাদের কাছে এখন অনেক কালেকশন, অনেক নতুন নতুন মডেল আসছে।
বোর্ডস। আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
বোর্ডস কয়টা কালেকশন পাচ্ছি ভাই বোর্ডসের?
বোর্ডসে তো আগে অনেক কালার আছে, এখন সব হলো আরো অনেক ধরনের কালার আসছে।
দেখেন, হ্যাঁ নতুন কিন্তু অনেকগুলো আসছে, আমরা এক এক করে দেখবো।
হ্যাঁ
এটা হলো ব্ল্যাক এর মধ্যে, এটা কিন্তু আরো জোস, গ্লিটারের মতো পুরা ফ্রেমের মধ্যে একটা ইয়া দেওয়া আছে, কালার শেড দেওয়া আছে, চকচক করবে।
জি হ্যাঁ
হ্যাঁ কালারটা।
জি,
আচ্ছা, এরপরে আর একটা দেখাচ্ছি আমরা, এটাও বোর্ডসের। অ্যালুমিনিয়াম গ্রেড কেমন হবে ভাই এগুলো?
খুব ভালো, খুব অ্যালুমিনিয়াম গ্রেড, খুব ভালো গ্রেড এগুলো।
অনেক।
এটা মডেল হচ্ছে 6.1
আচ্ছা, 6.1।
1।
আচ্ছা, এরপরে আর একটা দেখাচ্ছি আমরা।
জি,
এইটা
একদম লেটেস্ট এটা।
তো ভাই আগুন ভাই,
এটা রোদ গেলে একটু চিকচিক করবে, এটা কালারটা অনেক সুন্দর।
দেখেন কতটা জোস।
হ্যাঁ,
আপনারা ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছেন আমি জানি না, কিন্তু বাস্তবে দেখলে ভাই এই ফ্রেমটা রেখে যাওয়ার মতো না, এত সুন্দর।
খুব সুন্দর একটা কালার। হ্যাঁ,
এগুলো প্রাইস কত করে পড়বে ভাই সুজন ভাই?
14,500 টাকা।
14,500।
জি,
সবগুলোই কি সেম প্রাইস?
সবগুলো সেম প্রাইস।
Same price. এটাও কিন্তু গ্লিটারের মধ্যে চকচক করে।
জি জি, খুব সুন্দর একটা কালার।
আমরা কিন্তু ইতিপূর্বে বলেছি যে আপনারা যদি চান একটা নির্দিষ্ট কালার দিয়ে বিল্ড করবেন, যে আমার ফ্রেমটা যে কালার হবে, সাইকেলের পার্টসগুলো সেম হবে।
হ্যাঁ, সব ধরনের কালার ম্যাচিং করে দেওয়া যাবে, সব ধরনের কালার ম্যাচিং করে দেওয়া যাবে।
ওকে, বোর্ডসের, ঠিক আছে।
জি
আরেকটা দেখছি আমরা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে।
জি,
পিঙ্ক কালারের মধ্যে যারা চান তারাও কিন্তু এটা নিতে পারেন। সবগুলো কালারই দেখালাম, এর বাইরে যদি আপনার কালার পছন্দ থাকে ইনশাআল্লাহ দেখবেন। বোর্ডসের পর কোন ফ্রেমগুলো দেখবো আমরা?
আমরা দেখছি উইসকো 4X।
উইসকো 4X অনেক ফেমাস একটা ফ্রেম, মানে 100 সাইকেল বিল্ড হলে 40টাই হয় উইসকো 4X দিয়ে।
জি, ফ্রেম, হ্যাঁ জি,
ওকে, উইসকো 4X এর কয়টা কালার পাচ্ছি ভাই?
সবগুলো কালার দেখাচ্ছি আমি। এই একটা কালার,
আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, ব্লুর মধ্যে ব্ল্যাক, উইসকো 4X।
জি
এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছি।
জি,
ওকে, পিঙ্ক কালারের মধ্যে। আর ফ্রেমের মধ্যে যে গ্রাফিক্সটা পাচ্ছেন অনেক জোস একটা গ্রাফিক্স থাকে উইসকো 4X।
খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, একটা কালার দেখাচ্ছি আমি,
হ্যাঁ, আর একটা আছে সিলভার কালার, সিলভার কালার যারা চান, ওকে, এটাও কিন্তু নিতে পারেন। গর্জিয়াস দেখতে খুবই। অ্যালুমিনিয়ামের গ্রেড গুলো কিন্তু খুবই ভালো। আর আচ্ছা, এগুলো কিন্তু সবই স্ট্যান্ড ফ্রেম আমরা যেগুলো দেখাচ্ছি।
খুবই ভালো মানের এগুলো। জি, স্ট্যান্ড ফ্রেম।
অনেকেই বিল্ড করতে চায় ভাই, উইসকো 4X দিয়ে যদি একটা বিল্ড আমরা চাই
উইসকো 4X দিয়ে বিল করতে চাইলে একে মিনিমাম ওয়েল ব্রেক সহ যদি করতে চান 33,200 টাকা পড়বে।
33,200।
জি
আপনারা ফুল ডিটেলস জানতে চাইলে ভাইরা কিন্তু দেখিয়ে দিবে, একেবারে লিস্ট করে দিবে কি কি পার্টস গুলো পাবেন সাথে।
হ্যাঁ,
সো এই কালারটাও কিন্তু আরো সুন্দর। আর আরেকটা কালার দেখছি ব্ল্যাক কালার। মোট 5টা কালার, মোট 6টা কালার।
মোট 6টা কালার।
হ্যাঁ, আরেকটা কালারও কিন্তু আছে, ওইটাও পাবেন আপনারা।
হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাক এর মধ্যে ম্যাট ব্ল্যাক।
ম্যাট ব্ল্যাক। হ্যাঁ,
ওকে, এটার প্রাইস কত ভাই উইসকো 4X?
13,000 টাকা।
13,000 বরাবর।
এখন দেখবো আমরা ইশুকা।
ইউশোকা, এটাও কিন্তু আরেকটা ফেমাস ফ্রেম।
হ্যাঁ
হ্যাঁ, কালার কম্বিনেশন তো সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
কয়টা কালার আছে?
এটা কালার হচ্ছে আপনার 5টা কালার।
5টা। কি কি একটু দেখবো ভাই আমরা।
এই দেখাচ্ছি আমি,
আচ্ছা, এটা দেখছি আমরা ইয়েলোর মধ্যে ব্ল্যাক কম্বিনেশন করা, এই পাশে আছে পার্পলের মধ্যে।
এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার।
হ্যাঁ, 4টা কালার।
জি, একটা কালার আছে কার্টুনের ভিতরে।
ওকে, আচ্ছা, সবগুলো কালারই অ্যাভেলেবল।
হ্যাঁ,
আপনার এখানে আসলে এর জন্যই ভালো লাগে, এত ফ্রেম আর সবগুলো কালার সহ পেলে কার না ভালো লাগবে। অবশ্যই কিন্তু আপনারা এই ফ্রেমগুলোর মধ্যে কালার চয়েস করে মেনশন করবেন।
অনেকে ফ্রেমের সাথে গিয়ার ম্যাচিং করে নিতে চান, সবাই আপনারা সব ধরনের কালার ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, আমরা তো সোর্সের ফ্রেম দেখতে পাচ্ছি আপনাদের এখানে, সবচেয়ে ডিমান্ডিং।
এই যে এখানে যাদের একটু বাজেট একটু যাদের ভালো তারা এই ফ্রেম নিতে পারেন।
হ্যাঁ,
সোর্স 25,200 টাকা।
আচ্ছা, সোর্স কয়টা কালার হবে ভাই?
জি, এটা চারটা কালার।
4টা কালার।
জি
কোয়ালিটি দেখেন জাস্ট, একেবারে অসাধারণ। 4টা কালার, কালারগুলো দেখতে চাইলে দেখে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
একেবারে 100% কোয়ালিটি ফুল ফ্রেমগুলো প্রত্যেকটাই।
কোয়ালিটি ফুল।
আপনাদের এখানে তো ভাই সোর্সের ফ্রেমগুলো অনেক হাই বাজেট, অনেকে চাবে আমার বাজেট একেবারে কম।
যাদের বাজেট ভালো তারা নিতে পারেন এই জিনিসটা, অনেক হাই বাজেট।
সবচেয়ে কম বাজেটে কত টাকার ফ্রেম আছে?
আপনার 7,500 টাকা।
সেগুলো তো স্ট্যান্ড ফ্রেম হবে, অ্যালুমিনিয়াম তো।
হ্যাঁ, এই স্ট্যান্ড ফ্রেম, অ্যালুমিনিয়াম বডি।
এখন কি দেখবো আমরা এরপরে?
আর ৭,৫০০ টাকার যে ফ্রেম আমি বললাম, যদি আপনি ওয়েল ব্রেক সহ যদি করতে চান ২৫,০০০ টাকার মধ্যে সেটা বিল করে দেবো।
হ্যাঁ, ওয়েল ব্রেক দিয়ে 25,000 কমপ্লিট বিল।
ওয়েল ব্রেক সহ ২৫,০০০ টাকা। হ্যাঁ, এখন দেখছি আমরা ওয়েল ব্রেক।
ওয়েল ব্রেক দেখছি, কি কি কোম্পানির আছে?
জি, এখানে আছে RSX, শিমানো MT 200, এটা ডিওরের শিমানো ডিওর, এটা শিমানো SLX।
RSX আছে, শিমানো, হ্যাঁ, ডিওর, SLX, মানে কোয়ালিটি ফুল যে ওয়েল ব্রেকগুলো হয় সেগুলো কিন্তু দেখছি আমরা।
জি হ্যাঁ,
তো আমরা একটু প্রাইস রেঞ্জটা জানবো ভাই।
আপনার RSX ২৬০০ টাকা।
2600 টাকা।
জি,
কোন দেশি ভাই এটা?
এটা চায়না।
চাইনিজ।
জি, এই যে মালয়েশিয়ান আপনার শিমানো MT 200, হ্যাঁ Malaysia, খুদাই করে লেখা আছে, খুদাই করে লেখা আছে মালয়েশিয়া।
ওকে, MT 200 Malaysian, এখানে কিন্তু লেখা আছে, এখানে খোদাই করে মেড ইন মালয়েশিয়া দেখাই যাচ্ছে এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে 3600 টাকা।
এর দাম হচ্ছে ৩৬০০ টাকা। জি, শিমানো ডিওর।
তারপর ডিওর, অরিজিনাল তো না ভাই?
জি, অবশ্যই অরিজিনাল।
অরিজিনাল, এটাও কিন্তু লেখা আছে মেড ইন মালয়েশিয়া।
এই এখানে লেখা আছে এখানে মালয়েশিয়া, এটা ১৩,০০০ টাকা।
ওকে, এইটার প্রাইস 13,000 এক জোড়া, তাই না?
জি জি, আর এরও শিমানো SLX 16, হ্যাঁ এটা হচ্ছে Japan,
ওকে, SLX, এটা কোন দেশি ভাই? Made in Japan. Okay, এগুলো কিন্তু একেবারে লেখা আছে 16,500 এক জোড়া।
এটা ১৬,৫০০ টাকা। জি, এক জোড়া।
ওকে, এছাড়া যাদের বাজেট কম,
বাজেট কম, আরো কম দামে অয়েল ব্রেক আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, মেকানিক্যাল যদি লাগে,
মেকানিক্যালও আছে, ১৭০ থেকে শুরু
ওকে, যে 170 টাকা।
Brake machine.
আচ্ছা, আর আপনারা কিন্তু 16,000 টাকা পর্যন্ত পাবেন এক জোড়া ওয়েল ব্রেক।
জি, আবার আমি আপনাকে মেকানিক্যাল আরেকটা ব্রেক দেখাচ্ছি।
হ্যাঁ
এটা হচ্ছে
হ্যাঁ, mechanical brake.
শিমানো ব্র্যান্ডের Mechanical brake, শিমানো ব্র্যান্ডের টর্নে।
আচ্ছা, ওকে, শিমানো টর্নি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনাকে ৩২০০ টাকা জোড়া।
এটা তো ভালো বাজেটের তাহলে ভাই মেকানিক্যালের মধ্যে।
জি, এখন আমরা ক্যাসেট হাউস দেখবো।
এখন কি দেখছি আমরা ভাই? ক্যাসেট হাবস, অনেক কালেকশন আছে।
জি, অনেকগুলি কালার।
ক্যাসেট হাবসের সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে সাউন্ড ভাই, সাউন্ড গুলো কিন্তু শুনলে মন ভরে যায়।
জি, খুব সুন্দর সাউন্ড।
কি কি ব্র্যান্ডের পাচ্ছি আমরা হাবস গুলো?
এখানে পাচ্ছি আপনারা প্রো 7, হাসান প্রো 7, নোভাটেক, গাব প্রো 7, তারপরে রোজিক্স, তারপর হলো আপনারা অনেক ধরনের আছে, তারপর নোভাটেক, হ্যাঁ, হাসান প্রো, ইনলি, তারপর সুনান ব্র্যান্ডও আছে,
হ্যাঁ, আচ্ছা, অনেকগুলো ব্র্যান্ডের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, সবগুলো হাবসই পাবেন।
সবগুলি ব্র্যান্ড। হ্যাঁ,
বাজেট কেমন ভাই হাবসগুলোর?
এগুলো বাজেটগুলো হচ্ছে ৩৫০০ থেকে ৪,০০০ টাকা, 5 বিয়ারিং 6 পল।
4000। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু সাউন্ড শুনেন সাধারণ।
এগুলো হচ্ছে আপনারা শুধু ব্যাগ জোড়া নিতে গেলে আপনার হবে আপনারা
আচ্ছা আচ্ছা, জোড়া,
৪,৫০০ থেকে ৫,৮০০ টাকা এক, হ্যাঁ, জোড়াগুলো জোড়া নিতে গেলে।
এক জোড়া পড়বে জোড়া নিতে গেলে। অবশ্যই জোড়া নিতে গেলে হচ্ছে সামনের হাবস এবং পিছনের হাবস একটু প্রাইসটা ভ্যারি করে, এর জন্য কিন্তু কমে পাচ্ছেন।
হ্যাঁ জি,
অবশ্যই এক জোড়া দেখেন পার্থক্য কিন্তু আছে, আপনারা বুঝতে পারবেন দেখলেই। সো পেয়ে যাবেন আপনারা জোড়া নিলে 4500 টাকা থেকে 5800 টাকার মধ্যে।
আর ৫,৮০০ টাকা
হ্যাঁ সুজন ভাই, এখানে যে হাবস গুলো দেখলাম সবগুলোই তো একটু হাই বাজেটের।
হাই বাজেটের।
হ্যাঁ, কিন্তু আমার বাজেট তো কম, আমি কি করব?
হ্যাঁ, বাজেট কম, নিরাশ হওয়ার কিছু নাই।
হ্যাঁ,
1250 টাকা ক্যাসেট হাবস আছে। জি,
1250 টাকা। আচ্ছা, ভালো হবে তো?
অবশ্যই ভালো হবে।
আচ্ছা, অ্যালুমিনিয়াম কিন্তু পাচ্ছেন আপনারা, কোয়ালিটি ভালো হবে,
অ্যালুমিনিয়াম, জি, বিয়ারিং সিস্টেম। এগুলি সাউন্ড খুব সুন্দর সাউন্ড এগুলো,
ফার্স্ট ক্লাস সাউন্ড, একেবারে 5 বেয়ারিং এর। হ্যাঁ,
5 বিয়ারিং এর। এখান থেকে আমরা ড্রেলার চেঞ্জিং এবং শিফটার, ওয়েল শিফটার।
অনেকগুলো ব্র্যান্ডের কিন্তু ডেরা চেঞ্জিং আমরা এখানে দেখাচ্ছি এবং শিফটার গুলো পাচ্ছেন আপনারা।
জি,
কি কি ব্র্যান্ডের পাচ্ছি ভাই এখানে?
এখানে পাচ্ছি আপনারা শিমানো টর্নে, শিমানো অ্যালটাস, তারপর হচ্ছে আপনারা অ্যালট্রো 7,
শিমানো টার্নি, ওকে, শিমানো অ্যালটাস, আচ্ছা আচ্ছা, LTW 7,
হ্যাঁ, তারপর এসরা,
শিমানো এসআর, এগুলো কি অরিজিনাল ভাই?
এই অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা,
তারপর হলো অ্যালিভিও জিও, এইটা হলো আপনাকে অ্যালটাস, হ্যাঁ
শিমানো এলিভিও, অ্যালটাস, শিমানো অ্যালটাস, ওকে, শিমানো কিউজ, কিউজও পাচ্ছি, একেবারে অস্থির এগুলো।
হ্যাঁ, শিমানো কিউজ, খুব ভালো একটা সুন্দর একটা জিনিস। হ্যাঁ,
হ্যাঁ, তারপর কি আছে ভাই?
তারপর আপনার ডিওর, শিমানো ডিওর,
ডিওর যারা, শিমানো ডিওর অরিজিনাল কিন্তু এগুলো একেবারে 100%।
জি, সব অরিজিনাল। 12 স্পিড এটা, হ্যাঁ, 12 কাটা ক্যাসেট, এই 12 কাটা ক্যাসেট সাপোর্ট করবে।
আচ্ছা আচ্ছা, 12 কাটা ক্যাসেটের। হ্যাঁ
এই এখানে 12 স্পিড লেখা আছে,
হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু শিমানোর অরিজিনাল ডিওরের।
শিমানো অরিজিনাল। জি,
এখানে কিছু শিফটার দেখছি ভাই আমরা, কি কি ব্র্যান্ডের আছে?
শিফটার আপনার ডিওরের শিফটার আছে 12 স্পিড, ডিওরের 10 স্পিড আছে, অ্যালট্রো আছে, শিমানো আছে, তারপরে ক্রুজ আছে, হ্যাঁ, অনেক অনেক ধরনের আছে।
হ্যাঁ, 10 স্পিড, কিউজ আছে, এলিভিও আছে, সবগুলোই আছে। এখানে প্রাইস রেঞ্জ তো ভ্যারি করবে বিভিন্ন মডেলের উপরে, চয়েসের উপরে।
মডেলের উপরে, কাস্টমার চয়েসের উপরে, বাজেটের উপরে।
বাজেট কত লো প্রাইস থেকে শুরু হচ্ছে?
200 থেকে শুরু করে আপনারা আমার কাছে আপনার 5500 টাকা পর্যন্ত আছে।
এটা কত?
200 টাকা, মাত্র 200 টাকা।
200 টাকা ডেরা চেঞ্জিং, শিমানো টার্নি তাও।
জি, হ্যাঁ, টিজেড, জি, 300 টাকা ওইটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টিজেড টাইপ। এটা কত? এটাও তো শিমানো দেখতে পাচ্ছি। এইটা 300।
জি, সর্বোচ্চ 5500 টাকা।
সর্বোচ্চ কত আছে ভাই? 5500 টাকা।
জি,
অসাধারণ। এগুলো থেকে কিন্তু আপনি চয়েস করে নিতে পারবেন। ডেরা চেঞ্জিং দেখালাম আমরা, এছাড়া অন্য যে পার্টস গুলো আছে আমরা সেগুলো দেখাবো। এরপর কি থাকছে?
এখন আমরা দেবো শর্ট স্টিম,
শর্ট স্টিম। দেখেন কি পরিমাণ কালেকশন আছে আর কত গর্জিয়াস গর্জিয়াস স্টিম গুলো পাচ্ছেন আপনারা। কতগুলো ব্র্যান্ড হবে ভাই এখানে মোটামুটি?
অনেকগুলি ব্র্যান্ড আছে এগুলো।
আচ্ছা, প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু ইন্ডিভিজুয়াল নাম এখানে দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট রেখে যোগাযোগ করতে পারেন অথবা আপনার পছন্দের কোনো ব্র্যান্ড থাকলে সেটাও জানাতে পারেন। তো এগুলোর প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইস জানতে গেলে তো অনেক বেশি সময় লাগবে, আমরা একটু শর্ট করব ভিডিও শর্ট করার স্বার্থে। সর্বোচ্চ কত প্রাইজের আছে? সর্বনিম্ন?
350 থেকে শুরু করে আপনার 1450 টাকা, 350 টাকা,
হ্যাঁ, 350, 350 থেকে শুরু করে 1450।
1450 টাকা। জি,
হ্যাঁ, আর এগুলো কিন্তু মাঝামাঝি রেটের মধ্যে পাচ্ছেন আপনারা, সবগুলোই তো অ্যালুমিনিয়াম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার অনেকে কালার ম্যাচিং করে আপনার সিট পোস্টের কুইকলি চাবি, অনেকে হেডসেট ম্যাচিং করে নিতে চান স্টিমের সাথে, সব ধরনের সব রকম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, হেডসেট, আচ্ছা পাবেন। অবশ্যই কিন্তু আপনারা প্রাইস রেঞ্জটা জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা এইখান থেকে আপনার কোনো মডেল যদি চয়েস থাকে ইন্ডিভিজুয়াল, আপনি স্ক্রিনশট রাখবেন। আমরা একটু ভিডিও স্লো করছি যাতে আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। ভাই কালারগুলো ম্যাচ করে আমি বারবারই যেটা বলি, বিল্ড করা সম্ভব।
জি
এভরি পার্টস কিন্তু পাবেন আপনারা। হ্যাঁ, কালার ম্যাচিং করা।
হ্যাঁ অবশ্যই, একদম গিয়ার থেকে শুরু করে যা যা চাবেন আপনার হাফস সব কালার ম্যাচিং করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সুজন ভাই, সবচেয়ে আকর্ষণীয় পার্ট যেটা সাসপেনশন, একটা সাইকেলের সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য যেটা বেশি গুরুত্বপূর্ণ এবং রাইডিং এই স্মুথনেসটা পাওয়ার জন্য বেশি গুরুত্বপূর্ণ সাসপেনশন।
জি সেটা সাসপেনশন,
আপনার এখানে আসলে আমি প্রথম সাসপেনশনের দিকে তাকাই যে নতুন কি কি কালেকশন আসছে, অনেকগুলো কালেকশন আছে।
সাসপেনশন অনেকগুলি কালেকশন আছে নতুন নতুন।
কি কি পাচ্ছি নতুন ভাই?
আপনার ম্যাজিক বোর্ডস, এক্সিটি, এক্সিএম, ম্যাক্স লাইট, তারপর আপনার ইয়ে বুলানি।
হ্যাঁ ওকে, আচ্ছা এগুলো কিন্তু নতুন। হ্যাঁ ওকে, এখানে কি কি ব্র্যান্ডের পাচ্ছি আমরা একটু দেখব।
হ্যাঁ এখানে আপনার আজাদ এক্সিএম, এই এক্সিএম নতুন নতুন মডেল, এটা ম্যাজিক বোর্ডস, এক্সিটি, এক্সিএম, ম্যাক্স লাইট, টাঙ্কি।
হ্যাঁ ম্যাজিক বোর্ডস, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা টাঙ্কি, ওকে টাঙ্কি কয়েকটা মডেল আছে এখানে দেখেন বলানি।
জি টাঙ্কি নতুন নতুন মডেল। হ্যাঁ এটা বুলানি
ওকে, একটা একটু বের করেন না ভাই, দেখি কেমন।
অবশ্যই।
প্রাইস রেঞ্জটা কত থেকে শুরু হচ্ছে ভাই এটা?
হচ্ছে 2250 থেকে শুরু করে 13,000 টাকা।
13,000।
জি
একটু একটা দেখবো আমরা এরকম সাসপেনশন। এগুলো কিন্তু ফুল সাসপেনশনটাই অ্যালুমিনিয়াম সাসপেনশন।
অ্যালুমিনিয়াম সাসপেনশন
আচ্ছা, সাসপেনশনের কোয়ালিটিটা দেখেন জাস্ট, একটা সাসপেনশনের দামে কিন্তু একটা সাইকেল পাওয়া যায়।
সাইকেল পাওয়া যায়
<laughs> 13,000 কত?
500 টাকা।
500 টাকা। তাহলে বুঝেন কি কোয়ালিটির সাসপেনশনটা। কালার হবে তো ভাই সাসপেনশন?
জি কালার হবে, এটা কালার আমার দুইটা কালার আছে এটা।
আচ্ছা ওকে, এছাড়া এখানে দেখানো যে কোনো সাসপেনশন আপনার পছন্দ হলে স্ক্রিনশট থেকে যোগাযোগ করবেন, নিতে পারবেন। আর আপনার বিল্ডের জন্য কোনো কিছু চয়েস থাকলে আপনি ছোট্ট করে লিস্ট করে রাখতে পারেন, অবশ্যই কিন্তু ওই অনুযায়ী বিল্ড করতে পারবেন। এখানে কিন্তু তাদের নিজস্ব মেকানিক বিল্ড করে দেয়, অবশ্যই রেসপন্সিবিলিটিটা ভালো পাবেন ইনশাল্লাহ।
জি
ভাই আপনার এখানে কিছু অ্যাক্সেসরিজ আছে যেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ডিস্ক ব্রেক, যেটা আপনারা জানেন, এখানে কিন্তু কিছু রাখা আছে।
জি ডিক্স এখানেও আছে। জি
ডিস্ক ব্রেক গুলো কত এমএম থেকে শুরু হয় ভাই?
160।
160 mm থেকে সর্বোচ্চ কত বড়?
জি 203।
203।
জি
কালার ম্যাচিং করা দেখেন। এই ডিস্ক গুলো আমার মনে হয় ভাই ডিসপ্লে করে রাখলে বাসায় শোকেজে মানে দেখার মতো, এত সুন্দর, মানে একটা বিল্ড কত সুন্দর করতে পারে পার্টস গুলো, সেটা একটা নমুনা।
জি
ডিস্ক ব্রেক গুলো সর্বনিম্ন কত প্রাইস?
আমরা 200 থেকে 1800 টাকা পর্যন্ত।
200 টাকা থেকে শুরু করে 1800 টাকা পর্যন্ত।
জি এই 200 টাকা।
ওকে, একটু ব্র্যান্ড গুলো দেখবো কি কি ব্র্যান্ডের পাচ্ছি ভাই।
অনেক ব্র্যান্ড আছে এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ শ্রাম আছে, হ্যাঁ ওয়েক আছে,
এই 1800 টাকা এগুলো শ্রীরাম আছে, ওয়েক আছে, যে তারপরে এই যে বুলানি SLX।
SLX আছে, শিমানোর তাও এগুলো অরিজিনাল কিন্তু।
হ্যাঁ জি জি সিমোনো RT56 এগুলো আছে,
হ্যাঁ পেছনেও তো কিছু দেখতে পাচ্ছি কালারফুল। হ্যাঁ আচ্ছা, এছাড়াও কিন্তু এখানে আরো দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো মডেল আছে এখানে।
আর অনেক মডেল আছে। জি
আমরা পাচ্ছি হচ্ছে 160 mm থেকে 203 mm পর্যন্ত, আর প্রাইস রেঞ্জটা পাচ্ছি 200 থেকে 1800 টাকা পর্যন্ত।
203 mm পর্যন্ত 1800 টাকা।
অবশ্যই কিন্তু আপনার চয়েসে যে কোনো ডিস্ক ব্রেকগুলো এখান থেকে নিতে পারবেন, কালার ম্যাচিং করে নিতে পারবেন, যেটা বারবার বলছি আমি।
জি
আজকে ভাই আমরা প্রত্যেকটাই পার্টসগুলো একটু সময় নিয়ে হলেও একটা একটা করে দেখাচ্ছি, সব ডিসপ্লে করে।
জি
এটা ভিউয়ার্সদের একটা বিশেষ আকর্ষণ হয়ে থাকবে যে আমরা প্রত্যেকটা পার্টসই দেখাচ্ছি। এখানে আছে গিয়ার ক্র্যাঙ্ক, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা।
জি, হলো ক্র্যাঙ্ক, হলো ক্র্যাঙ্ক বলে এগুলো, সবই হলো।
হ্যাঁ, সবই কি হলো না? ওকে, প্রাইস রেঞ্জটা বলবেন ভাই নাকি মডেল বলবেন আগে, কোনটা?
আপনার এটা হচ্ছে মডেল হচ্ছে বুলানি, 4500 টাকা।
বুলানি। ওকে, এটা কি? তারপরটা কি?
তারপরে হচ্ছে আপনার আইএক্সএফ রেমো কালার, জি, এ 4500 টাকা।
ওকে, 4500। ব্ল্যাক কালার এটা কি?
এটা হচ্ছে আপনার জিএক্স, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4200 টাকা।
জিএক্স হাসান। হ্যাঁ, 4200। গোল্ডেন কালার একটা আছে ভাই, এটাও বুলানি।
জি, এটাও বুলানি, হ্যাঁ
এগুলো সবই 4500, একটা 4200।
জি, এগুলো সব 3300 করে।
ওকে, এগুলো 3300 করে, আপনি কিন্তু চাইলে এগুলো নিতে পারেন।
হ্যাঁ,
এগুলো সবই কিন্তু হলো ক্র্যাঙ্ক।
হলো ক্রান বিবি সহ।
আচ্ছা আচ্ছা, বিবি সহ পাচ্ছেন।
জি,
এছাড়া যদি ভাই লো বাজেটের কথা আমার সবসময় মাথায় রাখি আমি, 450, 450 টাকারও ক্র্যাঙ্ক আছে।
450 টাকা, 450 টাকা।
মানে আপনারা হতাশ হবেন এরকম আমি কোনো কিছুই চাই না।
হ্যাঁ, কোনো কিছু চাই না।
আপনি হতাশ না হন বা আপনি হাই বাজেটের কিছু চান, সবকিছুই আমি ভিডিওতে রাখার চেষ্টা করি। ভিডিও ছোট করার স্বার্থে আমি অল্প কিছুর দাম বলি বা অনেক সময় বলি না, কিন্তু আমার প্রত্যাশা থাকে কি সবচেয়ে ভালো প্রাইসটা যেন পাই। সুজন ভাই, এরপর কি আছে আমাদের জন্য?
এখন আমরা হ্যান্ডেল দেখবো।
হ্যান্ডেল।
জি, সব 780 mm, সব অ্যালুমিনিয়াম হ্যান্ডেল এগুলো।
হ্যান্ডেল সবই বড় হ্যান্ডেল ভাই। মোস্ট অফ পিপল পছন্দ করে বড় হ্যান্ডেল, কিন্তু অনেকেই চায় ছোট হ্যান্ডেল। ছোট করার উপায়?
ছোট করে উপরে এইখানে দাগ দেওয়া আছে, আপনি এখান থেকে দুই দাগ কাটলে ওখান থেকে দুই দাগ কাটতে হবে।
আচ্ছা আচ্ছা, শিওর, মানে দুই পাশেই মেজারমেন্ট করা আছে, আপনি কেটে নিলেই ছোট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কেটে নিলে ছোট হয়ে যাবে।
আর বড় চাইলে তো বড়ই।
জি,
হ্যাঁ, অনেকগুলো কোয়ালিটি আছে ভাই এখানে।
অনেক কোয়ালিটি এখানে, আলাদা ব্র্যান্ড আছে।
ব্র্যান্ড কি আলাদা আলাদা আছে? প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ব্র্যান্ড আছে।
জি
আমি কিন্তু আবারও বলছি, কালার ম্যাচিং করে যারা বিল্ড করতে চান তাদের জন্য কিন্তু কালারগুলো আমরা শো করে দেখাচ্ছি আজকে।
হ্যাঁ
সবগুলো কালারই আছে। এই হ্যান্ডেলটা কিন্তু একেবারে ইউনিক, সোজা একেবারে।
জি, ফেম এক্সট্রার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফেমিক্সটার। যারা সোজা হ্যান্ডেল চান তারাও কিন্তু নিতে পারবেন। কালার তো হবে সবগুলোতে।
জি, এর কালার হবে।
হ্যাঁ, সবগুলোতে কালার। প্রাইস রেঞ্জটা একটু বলে দেন ভাই আমাদের।
প্রাইস হচ্ছে আপনাকে 450 থেকে শুরু করে 1600 টাকা।
450, 1600 টাকা পর্যন্ত শুধু হ্যান্ডেল।
হ্যাঁ, 1600 টাকা।
এখন কি দেখছি ভাই আমরা?
এখন দেখবো আমার পেডেল।
প্যাডেল।
জি,
ওকে, কি কি ব্র্যান্ডের প্যাডেল পাচ্ছি ভাই এখানে?
ওয়েস্ট বাইকিং, তারপর টিএনটি, অনেক তারপর গাব, তারপর টাঙ্কি, হ্যাঁ, তারপর ওয়েক, অনেক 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 বোঝা আছে, মেঘনা কোম্পানি।
কাপ, এইখানে টাঙ্কি আছে। হ্যাঁ, ওকে, অনেক অনেক ব্র্যান্ড এবং অনেক কোয়ালিটির কিন্তু প্যাডেলগুলো পাচ্ছেন।
জি, প্যাডেল পাওয়া যায়।
ওকে, তাহলে সবচেয়ে কম প্রাইসে কি পাচ্ছি আমরা এখানে?
সবচেয়ে কম বাজে 150 টাকা জোড়া।
জোড়া 150 টাকা,
হ্যাঁ, 150 থেকে শুরু করে আপনার সবচেয়ে হাইস্ট হচ্ছে 2000 টাকা।
2000 টাকা এক জোড়া, এক জোড়া প্যাডেল।
জি, এক জোড়া। জি,
হ্যাঁ, এগুলো কিন্তু পুরাটাই বিয়ারিং এর।
বেয়ারিং, বেয়ারিং প্যাডেল এগুলো।
হ্যাঁ, এবং Aluminium pedal.
জি,
ওকে, আজকে এই পর্যন্তই থাকি। আমরা কিন্তু অনেকগুলো পার্টস দেখিয়েছি, মূল মূল যে পার্টসগুলো আপনাদের বেশি চয়েস ওইগুলো দেখিয়েছি। এছাড়া সাইকেল ডেকোরেশন, সার্ভিসিং, যেই কোনো কিছু পাবেন আপনারা পার্টস মিউজিয়ামে। সাইকেল ডেকোরেশন বা হেলমেট কিনতে চলে আসবেন সরাসরি ৮৫ কাজী আলাউদ্দিন রোড, নাজির বাজার, বংশাল, ঢাকা। এছাড়া স্ক্রিন থাকা নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্তে, এছাড়া বাংলাদেশের বাইরে ইন্ডিয়া থেকে অনেক ভাইয়েরা আমাকে মেসেজ করেন, ইন্ডিয়াতেও কিন্তু সাইকেলের পার্টসগুলো নিতে পারবেন অথবা সাইকেল বিল্ড করেও নিতে পারবেন। সো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আরো কি কি চান আপনারা ইনশাল্লাহ কমেন্টস করে জানাবেন, আমি কিন্তু কভার করার চেষ্টা করব। সুজন ভাই আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।